শুভ সকাল, গুড মর্নিং, সকলকে অনেক অনেক ভালোবাসা। তো আমি যেটা করছি, লাইভের অটো অ্যাড কী করে সেট হয় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যথারীতি যেমন লাইভ অপশান চালু করতে হয়, দেখতে পাচ্ছ লাইভ লেখা, বেঙ্গলি ব্লগ এবং আমার নিজস্ব চ্যানেলের লোগো। এরপরে যেটা আছে পরপর অপশান দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে এই এই যে জায়গাটা আছে দেখো বন্ধুরা, এই যে এই রকম সাউন্ড, তোমরা যেটা করবে হরাইজন্টাল পজিশানটায় ক্লিক করবে। ভালো করে দেখো, এই যে অপশানটা আছে এটা কি লেখা বন্ধুরা, হরাইজন্টাল ওরিয়েন্টেশান। দিয়ে কী করবো, স্ক্রিনটাকে নামিয়ে এই যে অপশানটা আছে অটো রোটেট, ভালো করে দেখো অটো রোটেট, এই যে অটো রোটেটটাই ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। এবার স্ক্রিনটাকে ওপরে তুলে কি করব বন্ধুরা, এটা হচ্ছে আরে করে করা। তো যেটা করব এইভাবে আগে সেটটা করে আরে পরে করব। সেট করলাম, যেমন যেমন করার সব কিছুই করব, ভালো করে দেখতে থাকো। Bengali live, L I V E live, আবার নিচের দিকে পাবলিক, আবার ব্যাকে যাব, সিলেক্ট, সিলেক্ট অডিয়েন্স, সিলেক্ট অডিয়েন্সের জায়গায় no it is not made for কি সিলেক্ট। এরপরে যেটা কাজ, অ্যাডভান্স সেটিং অপশান আছে দেখতে পাচ্ছ, অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। এইখানে কি করব, এনাবেল করে দেব, চলে যাব ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে গো লাইভ, গো লাইভ, ভালো করে দেখো গো লাইভ। এবার যেটা করব, ফোনটাকে আরে করব, এই দিলাম আরে, আরে দিয়ে দিলাম। এবার দেখো অপশানটা আরে চলে আসবে, গো লাইভ। এই যে দেখো দেখো বন্ধুরা, আরে চলে এসছে, দেখতে পাচ্ছ।
হয়েছে, এই যে লাইভ শুরু, কি দেখা যাচ্ছে ভালো করে দেখো। এই যে আসলে আমি একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। দাঁড়াও আমি একটু স্ক্রিনের সামনে নিয়ে আসি। তোমরা দেখতে পাচ্ছ কী কী অপশান এলো। টপ ফ্যান্স, আমি একটু মিউট করি, নয়তো অনেকে সাউন্ডটা এখানে বুঝতে পারে, যেহেতু ভিডিওটা বানাচ্ছি। এই দেখো আরে চলে আসলো like zero dollar zero, orienter orientation is blocked, rotate device back. তাহলে এইটুকু আমার কাজ আপাতত কমপ্লিট হলো। দেখতেই পাচ্ছ কি কি হলো, ফোনটা আরে চলে আসলো, এটা অলরেডি চালু। এরপরে আর একটা ফোনের হেল্পে আমি কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য ইউটিউবে চলে গেছি, দেখতে পাচ্ছ আগের মতো ইউটিউব অপশান কোথায় আছে, এই যে ইউটিউবে আবার চলে যাব। এই চলে গেলাম। আমি তো এটা দিয়ে দেখতে পারবো না অ্যাড, আমার আগের চ্যানেলটাকে আসতে হবে, সুইচ অ্যাকাউন্ট। আমি এটাকে অ্যাক্টিভেট করে দিলাম, হয়ে গেল বন্ধুরা। এবার আমার লাইভে ক্লিক, দেখছো ঢুকেই অ্যাড হচ্ছে, এটা ফার্স্ট। এরপরে তোমরা দেখবা ছ মিনিট পর পর অ্যাডগুলো হবে। তাহলে কি হলো, ঢুকে অ্যাড হয়ে গেল। লাইভ চ্যাটে অলরেডি চলছে। এরপরে ছ মিনিটের অ্যাডটা তোমাদের সাথে শেয়ার করছি।
অটো অ্যাডের দ্বিতীয় ধাপে চলে এসেছি। ক্রোমে গিয়ে ওয়াইটি স্টুডিও লগ ইন করার পরে একটা ইন্টারফেস আসবে বন্ধুরা, চ্যানেল ড্যাশবোর্ড, এবং এটার লেফট অপশান বাঁদিকের এক দুই তিন নাম্বার যে ঘরটা আছে টাচ, টাচ করার পর দেখো একটা ইন্টারফেস চলে আসবে চ্যানেল কন্টেন্ট। সেখানে লাইভে ক্লিক করব। তোমরা যখন লাইভটা শুরু করবে ওই আপকামিংয়ের জায়গায় লাল করে স্ট্রাকচারটা থাকবে, লাল কালার থাকবে, তো ওই লাইভটার ওপরে টাচ করব। টাচ, লাইভ অপশানটার ওপরে টাচ করব। আর এই স্টেপ করতে গেলে অবশ্যই দুটো ফোন নিলে সব থেকে সুবিধা হয়, একটা ফোনে লাইভ চালু করবো আর একটাতে অটো একটা সেট করব। তো এই ইন্টারফেসটা চলে আসলো। এইবার আর্ন অপশান যেটা আছে, ওই যে মনিটাইজের যে চিহ্নটা, সেখানটায় আস্তে আস্তে ক্লিক করব। দেখো করার পর একটা ইন্টারফেস চলে আসবে। ওই যে অপশানটা চুজ how, mid রোলের পাশে যেটা আছে কালো করে ওটাকে টাচ করে দেব। তার নিচে শিডিউল মিড রোল অ্যাডস, এটাকে টাচ করে দেবো ঘরটায়। তার নিচে ক মিনিট, ছ মিনিট না তিন মিনিট, সেই অপশান যে ঘরটা আছে চৌকো, চৌকো ঘরটাতে ক্লিক করার পর নিচে ছোট্ট করে একটা লেখা আছে দেখো, শো অ্যাডস, মানে দর্শকের কাছে ওই যে শো অ্যাডস the viewers, খোপে ক্লিক। এরপরে আস্তে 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 পুরো স্ট্রাকচারের ওই যে ডান দিকের মাথায় সেভ অপশানটা আছে, হালকা করে টাচ করবে, ওটা একটু সময় নেই, কালোটা হয়ে যাবে সাদা, তাহলে তোমার অটো অ্যাড সেটটা কমপ্লিট। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তো বন্ধুরা চলো দ্বিতীয় ধাপের তোমার চ্যানেলে ঢুকে ঠিক ছ মিনিট পর পর এইভাবেই অ্যাড হতে থাকবে। তাহলে আজকের ভিডিওটা যতটা পারলাম আমি নিজের মতো করে গুছিয়ে তোমাদের সাথে।